বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি কি করতে যাচ্ছি। আজকে আমি পিঠা তৈরি করব। তো সকালে খাওয়া দাওয়ার পর আমি চালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে মেশিনে ভাঙিয়ে এনেছি। তো এখানে দেখেন আমি চালের গুঁড়োর মধ্যে লবণ দিয়ে দিলাম আর গরম পানি দিয়ে আমি করব। তো গরম পানি আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসাথে দেব না আমি পানিটা, অল্প অল্প করে দেব, কারণ এতে নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আস্তে আস্তে আমি করে নিচ্ছি। আর এখন হালকা ঠান্ডা হলে আমি একটু মুথে নেব, কাইটা ভালো করে মুথে নেব, এতে পিঠাটা অনেক সুন্দর হয়। তা আমি কাইটা ভালো করে মেখে নিচ্ছি। এটা গরম অবস্থায় করতে হবে, তা নাহলে দলা পেকে যায়। তো পুলি পিঠা আমার ঘরে সবাই পছন্দ করে, তার জন্য আজকে পুলি পিঠাই বানাবো। আপনারা কে কে পুলি পিঠা পছন্দ করেন অবশ্যই জানাবেন, আর কার কার ঘরে পুলি পিঠা বানিয়েছেন অবশ্যই জানাবেন কমেন্টে। এই প্রথম শীত আসার পরে আমি এই প্রথম বানালাম পুলি পিঠা। আর অন্যান্য আরও পিঠা বানিয়েছি, তো পুলি পিঠা বানাইনি, আজকে এই প্রথম বানাচ্ছি পুলি পিঠা। তো আমি কাইটা ভালো করে মুথে নিচ্ছি। দেখেন আমার কাইটা অনেকটা মোটা হয়ে গেছে। এখন আমি রেখে দেবো এক সাইড করে। অন্যদিকে দেখেন কিছুটা গুঁড়ি আমি রেখে দিয়েছিলাম। তো আপনারা দেখেছেন গতকালকের ভিডিওতে আমি লাল শাক সেদ্ধ করেছিলাম, আরও দুই ধরনের শাক সেদ্ধ করেছিলাম। তো শাক থেকে লাল শাকের যে পানিটা বের হয়েছিল, রঙটা বের হয়েছিল, সেটা আমি রেখে দিয়েছি। আমার মেয়েরা বলছে যে এটা রেখে দেওয়ার জন্য, যাতে পিঠা তৈরি করি। তো আমার মাথায় বুদ্ধি হলো যে আমি কালকা তো পিঠা বানাবো, তার জন্য আমি রেখে দেই। তো রেখে দিলাম। তো আজকে সেটাই কাজে লেগে গেছে, সেটা দিয়ে আজকে পিঠা বানাচ্ছি। তো এদিকে দেখেন আমি তিলও নিয়ে নিয়েছি, আর এখানে নারিকেল, নারিকেল আর তিল দিয়ে দুই ধরনের পিঠাই বানাবো। তিলের পিঠা আর নারিকেল পিঠা বানাবো। তো নারিকেলের মধ্যে চিনি দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। নারিকেলটা আমি রান্না করব না, শুধু আমি তিলটা রান্না করছি। দেখেন আমি তিলটার মধ্যে একটু পানি দিয়ে দিয়েছিলাম, আর চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন নামিয়ে নেব। আর শুকাবো না, ঠান্ডা হলে এমনিতেই শুকিয়ে যাবে সেটা। এদিকে দেখেন আমি পাতিল বসিয়ে দিয়েছি, পানি গরম বসাতে দিয়ে দিয়েছি, উপরে পাতিলটাও দিয়ে দিলাম যাতে ফাঁপ উঠতে পারে সেদ্ধ করার জন্য পিঠাটা। তো আগে গরম করতে বসিয়ে দিলাম পাতিলটা। এদিকে দেখেন আমি ছাঁচ দিয়ে পিঠা বানাচ্ছি, দুইটা ছাঁচ এনেছিলাম, তো এটা দিয়ে আমি পিঠা বানানোর চেষ্টা করছি, দেখি হয় কি না।
তো দেখেন মাশাআল্লাহ সুন্দর হচ্ছে পিঠাগুলো। তো আমি এক এক করে বানিয়ে নিচ্ছি পিঠা। এখানে দেখেন সাজ দিয়ে আমি কয়েকটা পিঠা বানিয়ে নিলাম। এখন আমি হাত দিয়ে পিঠাগুলো বানিয়ে নেব। তো হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, কালার দিয়ে আমি পিঠাটা বানাচ্ছি, তাতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয়েছে যে এটা অরিজিনাল, যেহেতু কোনো কেমিক্যাল ছাড়া একটা ফুড কালার, তো তার জন্য আমি বানালাম এটা দিয়ে। আর আমার মেয়েরাও বলছিল তাদের কাছে খুবই ভালো লাগছে, তার জন্য আমি বানালাম। তো দেখেন এখানে হাত দিয়েও আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। লাল কালারের পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এটা পিঙ্ক কালার হয়েছে, লাল কালার না পিঙ্ক কালার। এখানে দেখেন কিছু আরও পিঠা বানিয়ে নিয়েছি। এটা পাতিলের ভিতরে প্রথমে দেব। এখানে দেখেন তেলগুলো শক্ত হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর। তো তেল দিলেও দিয়েও আমি কিছু পিঠা বানিয়ে নিচ্ছি। আমার মেয়েরাও বানাচ্ছে এখানে। তো আমার অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, আরও কিছুটা রয়েছে। এখানে দেখেন আমি কয়েকবারে ধাপে ধাপে পিঠা দিয়েছি, একসাথে দেই নাই, কারণ একসাথে দিলে জোড়া লেগে যায়। তো আমি এখন পিঠাগুলো নামিয়ে নেব। পিঠাগুলো নামানোর আগে পিঠার উপর দিয়ে কিছুটা ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। ঠান্ডা পানি দিলে পিঠাগুলো আর ভেঙে যায় না, তাড়াতাড়ি ছেড়ে যায় পিঠাগুলো। তো দেখেন আমার খুব খুব সুন্দর পিঠাগুলো হয়েছে, একটাও ভাঙে নাই। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।